আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Varieties by N J. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব বালাচাও তৈরির রেসিপি। আপনারা তো সবাই অনেক দাম দিয়ে বাইরে থেকে এই বালাচাওটা কিনে খান, তবে বাসায় খুব সহজে এটা তৈরি করে ফেলা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এজন্য প্রথমেই লাগবে চিংড়ি মাছের শুটকি। এখানে আড়াইশো গ্রাম ছোট চিংড়ি মাছের শুটকি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই চিংড়ি মাছের শুটকিগুলোতে সাধারণত বালি থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। তবে আমারগুলোতে বালি ছিল না। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ ডুবো তেল। তেলে দিয়ে দিলাম দশ বারোটা শুকনা মরিচ। এখন এই শুকনা মরিচগুলোকে মচমচে করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মরিচগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। যেই চিংড়ি মাছের শুটকিগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম সেগুলোকে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে এরপর তেলে দিয়ে দিলাম। এখন এগুলো একদম পুরোপুরি মচমচে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, কিন্তু খেয়াল রাখবেন যাতে মচমচে করে ভাজা হয় কিন্তু পুড়ে না যায়। তো চিংড়ির শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর তেলটাকে আমি আবারও প্যানে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেরেস্তা করে ভেজে নিতে হবে। যখন দেখা যাবে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে তখন পেঁয়াজগুলোকে তুলে নিতে হবে। তো আমার পেঁয়াজগুলোতে একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি পেঁয়াজগুলোকেও ছেঁকে নিচ্ছি। এখন পেঁয়াজগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে এটা গরমে ভাপে আরও বেশি কালচে না হয়ে যায়। এখন আবারও সেম তেলে ভেজে নিব এক কাপ রসুন কুচি। রসুনগুলোকে আমি এরকম গোল করে কুচি করে কেটে নিয়েছি। রসুনগুলোকেও গোল্ডেন করে মচমচে করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন রসুনগুলোতে একটা গোল্ডেন কালার চলে এসেছে আর এটা ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে রসুনগুলোকেও আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিব। রসুনগুলোকেও একটু ছড়িয়ে দিচ্ছি যাতে এটাও ভাপে বেশি ব্রাউনিশ না হয়ে যায়। প্যানের সামান্য তেল নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন এই মরিচের গুঁড়াগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা বাটিতে সবগুলো ভেজে নেওয়া উপকরণ আমি নিয়ে নিয়েছি। শুকনো মরিচের উপরে স্বাদ মতো লবণ নিয়ে মরিচগুলোকে ভালো করে ভেঙে নিয়েছি। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। মরিচ ভেঙে নেওয়া হয়ে গেলে এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে ভেঙেও দিতে পারেন। সব কিছু একসাথে মাখিয়ে নেওয়া হয়ে গেলেই কিন্তু বালাচাওটা তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।